আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি মুরালি বা মিষ্টি ঝুড়ি। মুরালি বা মিষ্টি ঝুড়িটা খুব সহজে হাটে বাজারে পাওয়া যায়। মাত্র দুইটি উপকরণে এই মুরালিটা বানানো যায় খুবই সহজে। আসুন দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি দুই কাপ মতো আটা। আপনারা চাইলে এখানে ময়দা নিতে পারেন। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মুরালিগুলো খুবই ক্রিস্পি হবে। আর দিচ্ছি আমি দুই টেবিল চামচ তেল। এখন শুকনো উপকরণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। মিডিয়াম করে একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি ডোটাকে প্রায় ছয় থেকে সাত মিনিট রেস্টে রেখে দেব। ছয় সাত মিনিট পর ফিরে আসলাম, অনেকটাই সফট হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিচ্ছি। এখন রুটি বোর্ডে কিছুটা আটা ছিটিয়ে দিলাম। এখন একটা লেচি নিয়ে আমি মোটা করে রুটি বানিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। হাত দিয়ে এখন চেপে চেপে একটু লেচিটা বড় করে নিচ্ছি। আমি একটা মোটা করে রুটি বানিয়ে নিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নেব। খুব মোটা বা খুব চিকনও হবে না মুরালিগুলোর শেপ, ঠিক যেমনটা হয় ওভাবে আমি কেটে নিচ্ছি। আমি সবগুলোকে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন আমি কতটা মোটা করে কেটেছি। আমি আবারও মাছ দিয়ে মুরালিগুলোর শেপ দিয়ে নিয়েছি। এখন মুরালিগুলোকে আমি একটা একটা করে ছড়িয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি মুরালিগুলো ভেজে নেব। এখন একটা কাঠির সাহায্যে আমি মুরালিগুলোকে আলগা করে দিচ্ছি। আর এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, মুরালিগুলো যাতে ভালো করে ভাজা হয়। মুরালিগুলোকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে আমি মুরালিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। সব মুরালিগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন মুরালিটা এদিকে ঠান্ডা হোক, আর আমি ওইদিকে চিনির একটা শিরা বানিয়ে ফেলবো। আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর আমি এখানে দিচ্ছি দুই কাপ মতো চিনি। দুই কাপ চিনিতে এখানে দেব এক কাপ মতো পানি।
এখন আমি খুব ভালো করে যে নেড়ে চেড়ে চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। চিনিটা কিছুক্ষণ পর যখন এরকম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এই শিরাটা চেক করে নিব সঠিকভাবে মুরালি বানানোর মতো হয়েছে কিনা। আমি একটা বাটিতে পানি নিয়ে সামান্য কিছু ফোঁটা চিনির শিরাটা দিয়ে দিলাম। দেখুন, পানিতে দেওয়ার সাথে সাথে গোটা হয়ে গেছে। মোরালি বানানোর জন্য এখন পারফেক্ট হয়েছে এই চিনির শিরাটা। এখন আগে থেকে ভেজে রাখা চিনির শিরাতে আমি মুরালিগুলোকে দিয়ে দিব। এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। এখন আমি মুরালিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুরালিগুলো দেওয়ার পর নাড়াচাড়া অফ করা যাবে না, অনবরত এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে চিনির শিরার সাথে। এক নাড়তে নাড়তেই দেখবেন এক পাশ থেকে চিনির শিরাটা গোটা হয়ে আসছে, মুরালির গায়ে খুব সুন্দর হয়ে সেট হয়ে গেছে। মুরালিগুলো বানানো হয়ে গেছে। এই সময় চুলার আঁচটা অফ করে দিলাম। ঠান্ডা হওয়ার পর মুরালিগুলো আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টি ঝুড়িটা হাটে বাজারে খুব সহজে পাওয়া যায় আর খেতেও কিন্তু দারুণ। এভাবে বাসাতে মাত্র দুইটি উপকরণে মুরালিগুলো বানানো যায় খুব সহজে। এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।